যোগার মাধ্যমে মানসিক সমস্যাও কাটিয়ে ওঠা যায়, বললেন বিধায়ক অভিষেক দেব রায়। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা অনুযায়ী আন্তর্জাতিক যোগা দিবসের মূল ভাবনা হল নিজের এবং সমাজের জন্য যোগ ব্যায়াম। শুক্রবার সারা দেশের সাথে ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যেও পালিত হচ্ছে আন্তর্জাতিক যোগা দিবস। গোমতী ত্রিপুরা জেলা উদয়পুর কাকড়াবন ডায়েট কলেজের সেমিনার হলে গোমতী জেলা যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে গোমতী জেলা শাসন, গোমতী জেলা পরিষদ, উদয়পুর মহকুমা শাসক অফিস, উদয়পুর পৌর পরিষদ, Matabari RD block, Tepania RD block এবং কাকড়াবন আরডি ব্লকের সহযোগিতায় দশমতম আন্তর্জাতিক যোগা দিবস পালন করা হলো। এই যোগা দিবস অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায়। এছাড়াও উপস্থিত ছিলেন কাকড়াবন বিধানসভা কেন্দ্রের বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা জেলা শাসক তড়িৎ কান্তি চকমা সহ অন্যান্যরা। এই যোগা উৎসবে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং বিভিন্ন দপ্তরে আধিকারিক ও কর্মচারীরা অংশগ্রহণ করেন। এদিন বিধায়ক অভিষেক দেব রায় বললেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচেষ্টায় আন্তর্জাতিক যোগ দিবস শুরু হয়েছিল। যোগব্যায়াম কেবল দেহের অঙ্গগুলিকেই নয়, মন, মস্তিষ্ক এবং আধ্যাত্মিক ভারসাম্য তৈরি করতে পারে। এই কারণে শারীরিক সমস্যা ছাড়াও যোগব্যায়ামের মাধ্যমে মানসিক সমস্যাও কাটিয়ে উঠতে পারে।
মেন্টালি, ফিজিক্যালি এবং স্পিরিচুয়ালি আমাদের যদি এক সূত্রে গাঁথতে হয়, তাহলে যোগা তার প্রথম এবং একমাত্র উপায়। হাজার বছর আগে, হাজার হাজার বছর আগে ভারতবর্ষে এই যোগ ব্যায়াম এবং যোগকে নিয়ে আমাদের বিভিন্ন মুনি ঋষিরা থেকে শুরু করে সবাই সেটাকে করতেন এবং তার অনেক পজিটিভ ইম্প্যাক্ট আমাদের মধ্যে তৎকালীন সময় থেকে ছিল, যেটা 2021 সালে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির তার প্রচার এবং প্রসার ঘটান এবং বিশ্ব যোগা দিবস হিসাবে আজকের দিনটাকে স্বীকৃতি দেওয়া হয়। যোগা শুধুমাত্র ভারতবর্ষে না, ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশগুলো যোগাকে গ্রহণ করছে। তার প্রধান কারণ বর্তমানে আমাদের যে স্ট্রেসফুল লাইফ, আমাদের প্রতিদিন আমাদের চাপ বাড়ছে, আমাদের বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে এবং সেগুলো কিন্তু যোগের মাধ্যমে অনেক অনেক আমাদের ব্যাধি আছে, রোগ আছে, যেগুলো যোগার মাধ্যমে দেখা গেছে সেগুলো আমাদের দূর করা সম্ভব হয়েছে। বর্তমানে এই যোগার প্রচার প্রসার আমাদের যোগগুরু রামদেবের মাধ্যমে তা বিশ্বব্যাপী তার প্রচার এবং প্রসার ঘটেছে। রামদেবের আগে যোগ ছিল, কিন্তু সেটাকে সেরকমভাবে প্রচার এবং প্রসার ঘটানো হয়নি। যোগা সম্পর্কে আমরা সবাই জানলেও আমি ব্যক্তিগতভাবে আমার নিজের কথাই বলছি, আমরা কিন্তু বিশ্ব যোগ দিবস আসলে আমরা তার আগে পিছিয়ে কয়েকদিন যোগাকে নিয়ে ভাবি বা চিন্তা করি। দেশের যশস্বী প্রধানমন্ত্রী যোগাকে স্কুল থেকে শুরু করে এবং নিম্ন স্তর পর্যন্ত কিভাবে নিয়ে যাওয়া যায়, কিভাবে সুস্থ এবং সবল মানুষ থাকে এবং ওষুধের থেকে মানুষ কিভাবে দূরে থেকে নিজেকে সুস্থ রাখা যায়, তার প্রয়াস কিন্তু বিগত 10 বছর যাবৎ করছেন এবং তার সার্থকতা তখনই হবে শুধুমাত্র আন্তর্জাতিক যোগ দিবসে আমরা যোগাকে নিয়ে চিন্তা করবো, ভাববো বা যোগা করবো, তারপর বাকি দিনগুলোকে আমরা আবার তার প্রতি আমাদের আগ্রহ থাকবে না। এবং যোগা করা মানে কি, আমরা যদি এটা প্র্যাকটিসের মধ্যে আনতে যাই তাহলে এটা একটু কঠিন ব্যাপার, বা হয়তো বা আমাদের যে লাইফস্টাইল বা জীবনের যেভাবে আমরা চলছি সেক্ষেত্রে হয়তো আমাদের অসুবিধা হবে। যদি আমরা আমাদের জীবনের একটা অংশ হিসেবে সেটাকে আমরা অন্তর্ভুক্ত করতে পারি, আমাদের জীবনের যে আয়ু সেটা বাড়বে, সুস্থভাবে আমরা বাঁচতে পারবো এবং আমাদের যে ডিসিশনগুলো হবে, আমাদের যে চলাফেরাগুলো হবে সেগুলো কিন্তু সঠিকভাবে হবে। আমাদের 7টা ইন্দ্রিয়।